মার্কিন যুক্তরাষ্ট্রে নিষেধাজ্ঞার কবলে পড়েছে ভারতের কুখ্যাত গোয়েন্দা সংস্থা র। ধর্মীয় স্বাধীনতা গুরুতরভাবে লঙ্ঘনের অভিযোগে এই নিষেধাজ্ঞার সুপারিশ করেছে যুক্তরাষ্ট্রের সরকারি সংস্থা United State Commission on International Religious Freedom বা ইউএসসিআইআরএফ। বিষয়টি নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। ভারতের কুখ্যাত এই গোয়েন্দা সংস্থা নিষেধাজ্ঞার কবলে পড়ার সংবাদে পুরো বাংলাদেশ জুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। নেটিজেনরা দাবি তুলেছেন বাংলাদেশেও নিষেধাজ্ঞা আরোপ করার। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা দেখাবো বাংলাদেশকে কেন্দ্র করে রয়ের চালানো কিছু সফল ও ব্যর্থ অপারেশন যা বাংলাদেশকে বিভিন্ন সময় অস্থিতিশীল করে তুলেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। শুরুতেই আসি বিডিআর বিদ্রোহের ঘটনায়। বাংলাদেশে ভারতের র পরিচালিত সবথেকে সফলতম মিশন ছিল বিডিআর বিদ্রোহের নামে সেনা হত্যাকাণ্ড। বাংলাদেশ সেনাবাহিনীর সাতান্ন জন অফিসারকে এদিন হত্যার পেছনে যে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের হাত ছিল তা এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। মূলত কুড়িগ্রামের বড়াইবাড়ি সীমান্তে বাংলাদেশ বিডিআরের কাছে ভারতীয় বাহিনীর শোচনীয় পরাজয়ের প্রতিশোধ নিতে ও বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করতে গোপন মিশনে নামে ভারতের গোয়েন্দা সংস্থা র। তাদের এই দেশীয় বিভিন্ন এজেন্টের মাধ্যমে দীর্ঘদিন ধরে এই ছক আঁকে কুখ্যাত এই গোয়েন্দা বাহিনী। দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআরের মধ্যে বিদ্রোহের নাটক সাজিয়ে সুনিপুণভাবে একে একে সেনাবাহিনীর সাতান্ন অফিসারকে নির্মমভাবে হত্যা করে। পরিকল্পনা অনুযায়ী বিনা প্রতিবন্ধকতায় সকল কাজ শেষ করে তারা। বাংলাদেশকে অস্থিতিশীল করতে রয়ের আরেকটি সফল ষড়যন্ত্রের নাম পার্বত্য চট্টগ্রামের শান্তিবাহিনী। ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট অবসরপ্রাপ্ত আবু রুশদের মতে, ভারতীয় সেনাদের প্রত্যক্ষ তত্ত্বাবধানে ও তাদের প্রশিক্ষণ ও সমরাস্ত্র সরবরাহের মাধ্যমে শান্তিবাহিনী গড়ে তোলা হয়। বাংলাদেশের সেনাবাহিনীর বিরুদ্ধে সন্ত্রাসী শান্তিবাহিনী পঁচিশ বছর যুদ্ধ করেছে। বহু অন্যায় দাবিতে তারা বিদ্রোহ করেছে এবং অসংখ্য বাঙালিদের হত্যা করেছে। আওয়ামী লীগ উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতাসীন হয়ে রয়ের নির্দেশে লোক দেখানো শান্তি চুক্তি করে শান্তি বাহিনীর সাথে। সবই হয়েছে মূলত রয়ের ইশারাতেই। এমনকি বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান পেছনেও রয়ের হাত থাকার তথ্য প্রমাণ পাওয়া যায়। মূলত বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তিকে হটিয়ে একটি বন্ধুভাবাপন্ন শক্তিকে ক্ষমতায় আনার পরিকল্পনা গ্রহণ করে ভারত।
জিয়া হত্যার মাত্র বারো দিন আগে শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফিরে আসে। এমনকি জিয়া হত্যার খবর পেয়ে শেখ হাসিনা ব্রাহ্মণবাড়িয়া সীমান্ত দিয়ে পাড়ি জমানোরও চেষ্টা করে তখন, কিন্তু সীমান্তরক্ষী বাহিনীর বাধায় তিনি সেই যাত্রায় পার হতে পারেননি। বিএনপি নেতা রুহুল কবির রিজভীও এ বিষয়টি নিয়ে অভিযোগ করেছেন, রয় প্রয়াত জিয়াউর রহমানকে হত্যা করেছে। বাংলাদেশের অভ্যন্তরে রয়ের অন্যতম একটি ভয়ঙ্কর ব্যর্থ মিশনের নাম স্বাধীন বঙ্গভূমি আন্দোলন। উনিশশো বিরাশি সালের চব্বিশ মার্চ জেনারেল এরশাদ ক্ষমতা গ্রহণের পরের দিনই স্বাধীন বঙ্গভূমি নামে পৃথক হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হয়েছিল। এক সময়কার আওয়ামী লীগ নেতা ডক্টর কালিদাস বৈদ্য বঙ্গসেনা নামে একটি সশস্ত্র সন্ত্রাসী বাহিনীও গড়ে তোলে। খুলনা, যশোর, ফরিদপুর, কুষ্টিয়া, বরিশাল ও পটুয়াখালী জেলা নিয়ে এই হিন্দু রাষ্ট্র গঠনের চক্রান্ত চালানো হয়েছিল। এটার পেছনেও ছিল রয়ের হাত। ঘাতক দালাল নির্মূল কমিটির নাম আমরা অনেকেই শুনেছি, কিন্তু আপনি শুনে অবাক হবেন, রয়ের প্রত্যক্ষ মদদেই গঠন করা হয়েছিল এই বিতর্কিত কমিটি। জামায়াত ইসলামকে নিজেদের মতো করে চালাতে এবং একাত্তরে যুদ্ধাপরাধ ইস্যুতে তাদের উপর চাপ সৃষ্টি করতেই এটির সৃষ্টি। উনিশশো চুরানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে সৃষ্ট আন্দোলনে জামায়াতকে আওয়ামী লীগের শরিকে পরিণত করাই ছিল ঘাতক দালাল নির্মূল কমিটি গঠনের মূল উদ্দেশ্য। পরবর্তীতে আওয়ামী লীগ, জাপা, জামাত জোট গঠনের পর যেন শীত নিদ্রায় চলে যায় ঘাতক দালাল নির্মূল কমিটি। এছাড়া উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম ছিল রয়ের অন্যতম সফল মিশন। মূলত পাকিস্তানকে ভেঙে দুর্বল করতেই র তাদের কার্যক্রম বাড়ায় তৎকালীন পূর্ব পাকিস্তানে। এর অংশ হিসেবে উনিশশো সত্তরে কাশ্মীরি বিচ্ছিন্নতাবাদীদের ব্যবহার করে ভারতের বিমান ছিনতাই করে পাকিস্তানে নিয়ে যাওয়া হয় রয়ের পরিকল্পনাতেই, যার ফলশ্রুতিতে ভারত তার আকাশসীমার উপর দিয়ে পাকিস্তানের দুই পাশের অর্থাৎ পূর্ব ও পশ্চিম পাকিস্তানে বিমান চলাচল নিষিদ্ধ করে। বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী শাহ এ এস এম কিবরিয়া হত্যাকাণ্ডের পেছনেও ভারতের রয়ের হাত ছিল বলে ধারণা করেন অনেকেই। এমনকি সিলেটের ইলিয়াস আলীর গুমের পেছনেও কলকাঠি নেড়েছিল এই গোয়েন্দা সংস্থা র। রয়ের সবশেষ আইটেম হল ইসকন। ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি অস্থির করতেই ইসকনকে কাজে লাগায় আগ্রাসী ভারত। র নিয়ে একটা কথা প্রচলিত ছিল, যদি আপনারা তিনজন ব্যক্তি কোথাও বসে কথা বলেন তাহলে তার মধ্যে অন্তত একজন রয়ের এজেন্ট বা ইনফরমার হওয়ার সম্ভাবনা আছে।
বিগত সরকার পতনের পর অনেকেই হয়তো ভাবছেন বাংলাদেশে বুঝি এবার র মুক্ত হলো, কিন্তু বাস্তবতা হলো পতিত আওয়ামী লীগ সরকারকে আবারও ক্ষমতায় ফিরিয়ে আনতে আগের চেয়েও অনেক বেশি আগ্রাসী ভূমিকায় নামতে পারে কুখ্যাত ভারতীয় এই গোয়েন্দা সংস্থা র। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।